আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা 2026 সালে এইচএসসি পরীক্ষা দিবে বা আলিম পরীক্ষা দিবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে, তোমাদের যে সিলেবাস, সেই সিলেবাস সংক্রান্ত এবং তোমাদের পরীক্ষার সময়সূচি সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি বা নোটিশ প্রকাশ করেছে। এখানে বলা হয়েছে, বিষয়টা হচ্ছে 2026 সালের এইচএসসি আলিম ও সমমান পরীক্ষার পূর্ণাঙ্গ পাঠসূচিতে গ্রহণ প্রসঙ্গে উপযুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে 2024-25 শিক্ষাবর্ষে ভর্তিকৃত উচ্চ মাধ্যমিক স্তরের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের শ্রেণী কার্যক্রম আগস্ট 2024 সালের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হয়েছে। এ সকল শিক্ষার্থী 2026 সালের মে অথবা জুন, মে থেকে জুনের মাসের অনুষ্ঠেয় এইচএসসি আলিম ও সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে। 2026 সালের এইচএসসি আলিম ও সমমান পরীক্ষায় জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক নির্ধারিত পূর্ণাঙ্গ পাঠসূচি অনুযায়ী সকল বিষয়ে পূর্ণ সময়ে ও পূর্ণ নম্বরে অনুষ্ঠিত হবে। সকল শিক্ষা বোর্ড ও সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানসমূহকে অবহিতকরণ সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আজকে হচ্ছে তোমার 25 তারিখ, এটা হচ্ছিল 23 জুন আর কি তোমার এটা পাশ করেছে। তো এই হচ্ছিল তোমাদের যারা এইচএসসি পরীক্ষা দিবে 2026 সালে, তাদের জন্য একদম চূড়ান্ত একটা নোটিশ। তোমাদের পরীক্ষাটা একদম পূর্ণাঙ্গ সিলেবাসে হবে এবং তোমাদের পরীক্ষাটা হবে হচ্ছিল 2026 সালের মে অথবা জুন মাসে, মে অথবা জুন মাসে। তো সবাই প্রস্তুতি নিয়ে রাখো। যারা এই চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আপডেট পাওয়ার জন্য এবং পরীক্ষার সাজেশন পাওয়ার জন্য। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।